না না, দশ টাকা। বললাম।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি, কারণ আমি যাব হচ্ছে আমার বাপের বাড়িতে। তো এখানে আমি ব্যাগ গুছিয়ে নিয়েছি, টুকিটাকি কিছু জিনিস নিয়েছি আমার কসমেটিক্স, আর মানে জামা কাপড় বেশি নিইনি, কারণ ওখানে আমার কিছু জামা কাপড় আছে। তো বাবুর জন্য কয়েকটা জিনিস নিয়েছি। আর এখানে মা, শাশুড়ি মা আর কি আম দিয়েছে, কাঁঠাল দিয়েছে, তো ওগুলোই নিয়ে যাব। আর আর এই ছোট্ট পাউচটায় আমি কিছু আমার গোল্ড জুয়েলারি নিয়েছি, আমার আর আমার ছেলের।
চলো আমি এখন রেডি হয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। বললাম এমনিতেই মাথায় চুল কম, তারপরে যদি এত চুল ওঠে তাহলে
এ মা, ছেলে দাদু আছে। কালকে আমরা কুলার চালু তো হয়
এত গরম পড়েছে। একটু ফুল দিয়ে দাও তো। তো আমি কিন্তু এখন পুরো রেডি হয়ে গেছি, আর বাবা এলেই কিন্তু বেরিয়ে যাব।
এই
বাবা এখনো এসে পৌঁছায়নি, অনেকটা সকালে বেরোনোর ইচ্ছে ছিল, কিন্তু বাবা লেট করে দিয়েছে একদম, দশটা বেজে গেল প্রায়।
হ্যাঁ গাইস, আমার বৌদিটা চলে যাচ্ছে।
এখন গরমের সময় তো একটু সকাল সকাল বেরোলে ভালো হতো, কিন্তু বাবার ওদিকে একটু কাজে পড়ে গেছিলো, তাই জন্য তাড়াতাড়ি আসতে পারেনি।
ওই জুতো, আয় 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 পাখি আয়।
তো এখান থেকেই বাসে উঠে যাব, তো বাড়িতে একদম মানে বাড়ির সামনে গিয়েই নামবো, অসুবিধা হবে না অতটা, কিন্তু তবুও সকাল সকাল বেরোনোর ইচ্ছে ছিল।
বাবু তুমি চলে যাবা। তোমার বাবু রেডি হচ্ছে, বাবুটাকে দেখাচ্ছ না?
তো যাই হোক, বাবা আসুক, তারপরে আমরা বেরিয়ে যাব। আর ওদিকে সুপ্রীতি ছেলেকে রেডি করাচ্ছে।
হ্যাঁ, আমাদের বাবু রেডি হচ্ছে। ও বাবু তো রেডি হচ্ছে,
সুপ্রীতির খুব মনটা খারাপ, আমরা চলে যাব তাই। ও বারবার বলছে কবে আসবে বৌদি, কবে আসবে বৌদি।
তাড়াতাড়ি চলে আসবা।
তো ঠিক করে ই করবা
না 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 বাবু, এই যে পাখি, কই পাখিটা?
না বানাই না কেন
না না,
পাখিটা গো, পাখি গো, পাখি, আয় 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 আয়।
বাবাকে দিবা বা একটা করি তুমি সেদিন চাইবা কেন দিয়ে খুলে যায় না।
হয়ে গেছে, হয়ে গেছে, দেখি দেখি দেখি। ব্যাস, বাবু ছেলে রেডি রেডি।
এই কাপড়টা যেটা থাকবে এটা বাদ দিতে হবে।
শোনো, তাড়াতাড়ি চলে আসবা। হ্যাঁ শোনো, হয়ে গেছে। নেবো না তোকে, কই নেবো না।
কে কে কে
এই দেখো, এটা তোমার দিলাম। ও জুতো পরবে তো বাবু? হ্যাঁ, এ নাও এ নাও, খেলো।
হ্যাঁ, তুই আমাকে দে।
অবশেষে বাবা কিন্তু এসে পৌঁছিয়েছে। এখন সাড়ে নটা বাজে, তো এখনই আসলো আর কি। তো দুটো কিছু খাবে। সকালে পরোটা করেছিলাম, পরোটা আলু ভাজা আলুর তরকারি করেছিলাম। তো ওই একটুখানি খেয়ে তারপরে আমরা বেরিয়ে যাব। বাবু দেখো বাবার কোলে যেতে চাইছে না, আসলে অনেক দিন দেখেনি তো, তারপর একটু চেনা হয়ে গেলে তারপরে আবার নিজে থেকেই যায়।
কি অন্ধকার।
বাবা কিন্তু খুব তাড়াহুড়োর মধ্যে খেয়ে আমরা কিন্তু বেরিয়ে এসেছি। একটা বাস চলে গেল, কারণ ওই বাসটা আমরা যাব না, কারণ ওটা তেহট্টে যাবে না, তো তাই জন্যে এখানে টোটো দাঁড় করিয়েছে বাবা। তো টোটোতে করে আমরা পলাশি স্টে মানে বাস স্ট্যান্ডে যাব, তো ওখান থেকে আমরা বাস ধরবো। এখন টোটোয় করে যাচ্ছি, অনেকটা রাস্তা, মোটামুটি পনেরো মিনিট তো লাগবে যেতে, আমাদের বাস স্ট্যান্ডে যেতে। আর দেখো টোটোতে উঠলে আমার বাবু একদম এদিকে ওদিকে ঘুরে ঘুরে দেখে হয় না, তারপরে বাসে উঠলে ঘুমিয়ে যাবে। ও কোথাও গেলে পারে মানে রাস্তায় বেরোলে টোটোতেই হোক আর বাসেই হোক গেলে কিন্তু আমাকে একদমই ডিস্টার্ব করে না, একদম মানে বাসে উঠলেই ঘুমিয়ে যায়। গরমে পড়ছে, দেখো বাস পুরো ফাঁকা। গাইস পুরো গরমে চাট হয়ে গেলাম, দেখো বাসে পুরো ফাঁকা, কেউ নেই।
সো ফাইনালি কিন্তু আমি বাড়ি পৌঁছে গেছি। আর বাড়িতে এসে স্নান করে বাবুকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর আমিও একটু ঘুমিয়ে নিলাম, কারণ শরীরটা একটু ক্লান্ত লাগছিল। অনেকটা রাস্তা জার্নি করে এসেছি, তোমরা তো দেখতেই পেলে। আর বাড়িতে আস্তে আস্তে আমাদের দুপুর বারোটা বেজে গেছিলো। আর এই ঘূর্ণি দুপুরবেলা রোদের যা তাপ, মানে একদম পুরো নাজেহাল অবস্থা। কিন্তু অবশেষে বাড়িতে পৌঁছেছি। তো যাই হোক, এখন বিকেলের দিকে মা বাবুকে নিয়ে একটু রাস্তা দিকে ঘুরতে গেল, আর আমি একটু ছাদে আসলাম, কারণ বাইরে দেখছি একটু হাওয়া উঠেছে, তো তাই জন্য একটু ছাদের দিকে আসলাম। গরমে তোমরা সবাই কে কেমন আছো একটু জানিও আমাকে। আমার তো একদম পুরো আমচুর অবস্থা, তোমরা কেমন আছো একটু কমেন্টে জানাও। বাবু এই দেখ, বাবু ছোনা বাবু এই দেখ ছাদে।
না, ভাইকে নিয়ে যাচ্ছে না কোথাও।
এই চলে গেল বাবা।
ভাইকে কোথায়
এই এই চ চ চ।
ভাইকে কোথায় নিয়ে যাচ্ছি বলতে চলে গেল। তুমি কোথাও যেও না।
আবার কি তাকাবে?
তোমার ঠাম্মির কাছে বসো দাদা, বসো, হাওয়া করে বসো।
এখানে বসবি।
হ্যাঁ, দুইজনের পাশাপাশি বসো। হ্যাঁ বসো। তোমাদের বাড়িতে কেউ নেই এখন, তো একটু খেঁচা হয়েছে।
ও বাবা, ও বাবা, ও বাবা, বাবা, ছটপটি।
কালকে ষষ্ঠী পুজোতে বট গাছের পাতা লাগবে, তো তাই জন্য এখানে বট গাছের পাতা তুলতে এসেছি। মানে পাতা,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, জামাই চলে গেছে শুক্রবারে।
তো এখানে একটা কাকু জিজ্ঞাসা করছিল তোমাদের দাদাভাই ষষ্ঠী করতে আসবে কিনা, তো আমি তাই বলছিলাম যে না, ও চলে গেছে। তারপর এখানে দেখলাম একটা কুলপি আসছিল, তো অনেকদিন খাইনি, তাই জন্য রাস্তার মাঝে আর কি ভাবলাম যে একটা করে খেয়ে নিই, ঠান্ডায়, গরমের সময় ঠান্ডা ঠান্ডা কুলপি। তো তাই জন্য আর কি আমি, মা, দিদা একটা একটা করে নিলাম, আর একটা ঋষিতাকে গিয়ে দেব। আর ভাই এখন নেই, কারণ ও ফিল্ডে গেছে। আর আমার ছেলেকে দেখো, ঋষিতা কুলপি খাচ্ছিলো আর ও দেখে দেখে মুখ চোকাচ্ছিলো, তাই জন্য ঋষিতা ভাব বললো যে দেখি কি করে। তো ওর একটুখানি হাতে দিয়ে দিচ্ছিলো আর ও একদম খুব খাচ্ছিলো, দেখো কেমন মুখ চোকাচ্ছে। আসলে ওর ভালো লাগছিলো, ঠান্ডা ঠান্ডা লাগছিলো, তো ভালো লাগছিলো।
আমরা কোনো জিনিস খেলে বা হাতের কাছে কোনো জিনিস থাকলে ওই জিনিসটাই ওর আগে দরকার, মানে যতক্ষণ না পর্যন্ত ওইটা ওর নিচ্ছে ততক্ষণ পর্যন্ত ওর মন শান্তি হয় না। তো আইসক্রিম ও খাচ্ছিল, ও খাইয়ে দেবে সেটাতে হবে না, মানে কাঠিটাও ওকে ধরতে হবে, তারপর ওর শান্তি। তো ঋষিতা তাই জন্য ওকে কাঠিটা সমেত দিল। আর দেখো কাঠিটা নিয়ে একদম মুখে, ও জানে যে ওটা খাওয়ার জিনিস, আমরা সবাই খাচ্ছি, ও বুঝতে পারছে যে হ্যাঁ ওটা খাওয়ারই জিনিস। তো চলো ভিডিওটা আমি এটুকুই করলাম, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর সকলকে ভালো রেখো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলো না।